মাঠের উত্তর প্রান্তে অবস্থান নিয়েছে জাহানাবাদ ফুটবল একাডেমি এবং দক্ষিণ প্রান্তে অবস্থান নিয়েছে নিউ ঈগল ফুটবল একাডেমি। ম্যাচের বয়স কিন্তু ইতিমধ্যে পাঁচ মিনিট পঁচিশ সেকেন্ডের মতো অতিবাহিত হয়েছে। এখন অব্দি কোনো দল গোল করতে সক্ষম হয়নি। বল চলে গেল একটা স্লাইড অতিক্রম করে মাঠের বাইরে, সেখান থেকে ছোট্ট করে ফ্লেট বাড়িয়েছেন। এবারে সিংভলি দেখে নিচ্ছেন কোথায় রাখবেন। এবারে চমৎকার একটি জায়গায়, তবে চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার ফলশ্রুতিতে গোলকে জাহানাবাদ ফুটবল একাডেমির অনুকূলে। জাহানাবাদ ফুটবল একাডেমির কোচ হিসেবে রয়েছেন একসময় দুরন্ত ফুটবলার জনাব মোহাম্মদ শমশের আলী। শমশের ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে নিউ ঈগল
গোল আসতে পারে। অসাধারণ হেডিং এর ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম বল চলে গেল গোল লাইনের বাইরে। পাশা যদি মুভিংটা পোস্টের ভেতরে হতো তাহলে গোলের সম্ভাবনা ছিল।
ডেফিনেটলি প্রদীপ কুমার ইতিমধ্যে কিন্তু তাকে পরীক্ষা নিতে সক্ষম হয়েছে জাহানাবাদ ফুটবল একাডেমির উইঙ্গাররা। লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে চমৎকার ভাবে রাইখান বলে দখল নিয়ে দিয়েছিলেন, চলে গেল টাচ লাইনের বাইরে। তবে জিন্না সরকার সেই জোন থেকে মূলত নিউ ঈগল ফুটবল একাডেমির অনুকূলে একটি ফ্রিকিক এই মুহূর্তে। ওয়ান টু থ্রি, তিনজনে মানব প্রাচীর, মানব প্রাচীরকে বিট করতে পারেন কিনা আমরা সেটি দেখব। অবশেষে অবশেষে Emon join to the party, human wall, সেখানে যোগ দিয়েছেন মিঠু। মিঠু রয়েছেন, অমিত রয়েছেন। অবশেষে মিঠু সুইচ আবার করে দিয়েছে ফাঁকা জায়গা থেকে হিটিং, যার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করলাম শিলনের ঝান্ডা মাহাদি হাসান সমর্থন করলেন অফসাইড। অফসাইড বিধিভঙ্গের কারণে যে আক্রমণ ধারা ফ্রিকিকের
একটি থ্রোবল দেওয়ার নেশায় শেষ পর্যন্ত শেষ পর্যন্ত প্রদীপ যেন জায়গা মতো ছিলেন এবং সতীর্থ খেলার উদ্দেশ্যে পাঠিয়েছেন।
ডেফিনেটলি জিন্না সরকার। এবারে অমিত বল দখল নেওয়ার চেষ্টা করছেন, সেখান থেকে বাধা দেওয়ার চেষ্টা, অবশেষে বলে দখল নিয়ে জামিল ক্লিয়ার করেছেন। এবারে কিন্তু যেভাবে ট্র্যাকেল করা হলো, সোয়াইবকে বাধা দেওয়া হয়েছে, বিধিভঙ্গ হলো, পুশ মাহাদি হাসান জানালেন, যার ফলশ্রুতিতে Alamgir close to the ball, তিনি হয়তো এই ফ্রিকিকটি নেবেন। এক দুই, দুজনে মারুফ প্রাচীর বিট করতে পারেন। অবশেষে মমিনুল ছোট করে বাড়িয়েছেন, সেলিম সুইচ ওভার করে দিয়েছেন, বিপদের ঘন ঘন্টা, সেখান থেকে অনিল, অনিল থেকে একেবারে দেখার মতো একটি হেড আমরা লক্ষ্য করলাম, ক্রসবার নয়, গোল পোস্ট কিন্তু বাধা হয়ে দাঁড়ালো, যার ফলশ্রুতিতে আনন্দের যে হিল্লোল, ফুটবলের যে পল্লব, জন আন্দোলনে আন্দোলিত, যেন গর্জনে প্রকম্পিত, যেন উল্লাসে উল্লসিত, যেন জোয়ারের যে হিমাচল, সবকিছু লক্ষ্য করলাম আউটার পার্ট থেকে জিন্না সরকার।
Absolutely right pass, outer point যেন ফুটে উঠেছে ফুটবলের যে জাগরণ এখান থেকেই যেন সৃষ্টি হয়েছে। যখন বারপোস্টে লেগে বল ফিরে আসে তখন দর্শকদের যে উত্তেজনা, উত্তেজনার যে রেশ সেটি যে বৃদ্ধি পায় সেটি হাড়ে হাড়ে যেন টের পাচ্ছে দুই দলের খেলোয়াড়রা। রাইহান ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের গোলরক্ষক, সেখান থেকে রাইট ব্যাক বল পেয়েছেন, এক্ষেত্রে বল পেয়েছেন শয়ন, শয়ন সেখান থেকে মমিনুল, এবারে কিন্তু টাচলাইন থেকে উঠে যাওয়ার চেষ্টা শয়ন মমিনুল, শেষ পর্যন্ত স্টপার ব্যাক জামিল ছুটে গেছেন, বল চলে গেল টাচলাইনের বাইরে থ্রোয়িং। এক্ষেত্রে জাহানাবাদ ফুটবল একাডেমির অনুকূলে জাহানাবাদ ফুটবল একাডেমি শূন্য, নিউ ঈগল ফুটবল একাডেমি শূন্য। দুর্বল শট এবারে কিন্তু ফিক্স করেছেন সতীর্থ খেলোয়াড় নাম্বার টুয়েলভ, এক্ষেত্রে ছিলেন রব্বি, ডান প্রান্তে পাঠিয়েছেন, সেখানে পারভেজ রয়েছেন, বলে দখল পাননি, শেষ পর্যন্ত বল চলে গেল টাচলাইনের বাইরে।
যার ফলশ্রুতিতে থ্রোইন থ্রোইন এই যাত্রায় নিউ ঈগল ফুটবল একাডেমির অনুকূলে বলে দখল নিয়েছেন রাইহান, রায়হান ব্যাকপাস করে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে ছিলেন সাকলাইন, বাড়িয়েছিলেন শাওন, শাওন থেকে সেলিম, রাখতে পারলেন না, জামিল কিন্তু ক্লিয়ার করেছেন। এবারে কিন্তু চমৎকারভাবে কাটব্যাক করবার চেষ্টা, তবে আলমগীর, আলমগীর থেকে বলে দখল নিয়েছেন কসাই টুলির কসাই ডিপলিং মাস্টার থ্রু বাড়িয়েছিলেন, চলে গেল গড়িয়ে গড়িয়ে। ওই যে কথায় বলে জিন্দা সরকার, নোম্যান্স ল্যান্ড, জায়গাটি ছিল ফাঁকা, বল গেল না রাখা, চকিতে চকিতে বল চলে গেল টাচ গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে গোলকি।
অবশ্যই পাশা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা উপভোগ করছেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এবং পঁচিশের প্রথম সেমিফাইনাল খেলা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে জাহানাবাদ ফুটবল একাডেমি এবং নিউ ঈগল ফুটবল একাডেমি। খেলার ফলাফল জাহানাবাদ ফুটবল একাডেমি শূন্য, নিউ ঈগল ফুটবল একাডেমি শূন্য। খেলার এই যখন অবস্থা তখন কণ্ঠস্বরে পরিবর্তন হচ্ছে। আমার জায়গায় কথা বলবেন আব্দুর রহিম।
ধন্যবাদ জিন্না সরকার আপনাকে। নিজেদের অর্ধ থেকে আক্রমণে উঠে যাওয়ার একটা চেষ্টা কিন্তু বারবার লক্ষ্য করছি new eagle football academy. Amit Amit বাড়িয়েছেন, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে কি করবেন, বল চলে গেল কিন্তু।
বাধা দেওয়া হয়েছে, sliding tackle inside the penalty area, just outside the penalty area, অনুকূলে জাহানাবাদ ফুটবল একাডেমি। ছোট করে বাড়ানো হয়েছে, কোসাইটুলির মুত্তালিব বাড়িয়েছেন লং রেঞ্জ স্কোয়ার করে, স্কোয়ার নয় ফরওয়ার্ড পাস বাড়িয়েছিলেন close to the touch line, সেখান থেকে অনিল বলে দখল নেবার চেষ্টা করছেন, এখনো নিয়ন্ত্রণে চমৎকার ভাবে দখল নিয়ে বাম প্রান্ত থেকে ইউটিলাইজ করে আক্রমণ চালাবার চেষ্টা, ছোট্ট করে পুষ্পাস, অফসাইডের ঝান্ডা। রফিক, মোহাম্মদ রফিক ফ্ল্যাগ উঠিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই রেফারি মাহাদি হাসান তাকে সমর্থন করলেন।
ফ্রি কিক হয়ে গেল। আক্রমণে কিন্তু নিউ ঈগল ফুটবল একাডেমি বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়, কিন্তু গোলরক্ষক প্রস্তুত ছিলেন, আউটিং করে বেরিয়ে এসে বলটিকে গ্রিপে নিয়েই তড়িঘড়ি করে কিন্তু পাঠিয়ে দিলেন।
এবারে কিন্তু বলে তখন হচ্ছে মিঠু, দেখে নিচ্ছেন কোথায় রাখবেন, ছোট করে বাড়িয়েছেন ডান প্রান্তে, ডাউন the right, সেখান থেকে আবারও বলে তখন নিয়েছেন মিঠু, তবে যেভাবে ট্যাকল করা হলো বিধিভঙ্গ হয়েছে, যার ফলশ্রুতিতে ইয়েলো কার্ড প্রথমবারের মতো প্রথম সেমিফাইনালে এসে first yellow card shown by Mahadi Hasan, যার ফলশ্রুতিতে একটি ফ্রি কিক। দুজনের মানব প্রাচীর লক্ষ্য করছে, হয়তো মানব প্রাচীরটাকে আরেকটু মজবুত করা হলেও হতে পারে, তবে যে ডিস্টেন্স আব্দুর রহিম, ডিস্টেন্সটা অনেক দূরে, যার জন্য হ্যাঁ ডেঞ্জার জোন মাইট বি সেটা হতে পারে। অবশেষে জয়েন টু the party কসাইটুলির মোত্তালিব ইমন সেখানে যোগ দিয়েছেন, মোত্তালিব রয়েছেন, সেলিম রয়েছেন। একটি হিউম্যান ওয়াল বিট করতে পারেন কিনা না, হিউম্যান ওয়াল এখানে প্রতিহত হয়ে গেল, সেখান থেকে লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, বলে দখল নিয়েছেন প্রদীপ কুমার, বল গ্রিপে নিয়ে লম্বা করে ভলি করে দিয়েছেন প্রতিপক্ষের সীমান্তে, সেখান থেকে রায়হান এবারে বলের দখল নিয়ে কোথায় রাখবেন দেখে নিচ্ছেন, এখনো গ্রিপে রেখেছেন তিনি বল, অবশেষে ছোট্ট করে ভলি করে দিয়েছেন প্রতিপক্ষের সীমান্ত বরাবর, উদ্দেশ্য ছিল এবারে কিন্তু সেলিম রাখতে পারলে বিপদ হতে পারে, দুর্বল শট, দুর্বলার একটি শট, ইমনের ফ্লাইং শট যেটাকে বলা হয়ে থাকে, ওভার the top হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে কোনো বিপদ নয়। আব্দুর রহিম ম্যাচের বয়স কিন্তু বত্রিশ মিনিট সাতান্ন সেকেন্ড।
অবশ্যই আপনি বলেছেন বত্রিশ মিনিট সাতান্ন সেকেন্ড কিন্তু পেরিয়ে গেছে ইতিমধ্যেই। উভয় দলই কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত সাফল্য অর্থাৎ গোল নামক সেই সোনার হরিণটি কিন্তু নিজেদের করে নিতে সক্ষম হয়নি। উভয় দলই চেষ্টা করে যাচ্ছেন গোল করবার জন্য, পরিস্থিতি তৈরি করছেন সেই রকম গোল করবার জন্য, কিন্তু এখনো যে গোল, সেই গোলটি কিন্তু এখনো আসেনি।
ডেফিনেটলি একেবারে যথার্থ জায়গায় ক্লিক করেছ, একটি ফ্রিকিক লাভ করেছে যাত্রায় নিউ ঈগল ফুটবল একাডেমি। চমৎকার একটি জায়গা থেকে অলমোস্ট পঁয়তাল্লিশ ডিগ্রি হবে সম্ভবত, জিন্না সরকার আমার সাথে রয়েছেন এবং আব্দুর রহিম। এই জায়গা থেকে যদি আসলে সঠিক একটি বানানা কিক করতে পারে নিউ ঈগল ফুটবল একাডেমির উইঙ্গার। সেখানে মিঠু রয়েছেন এবং রাইহান রয়েছেন অত্যন্ত কাছাকাছি। নান ক্যান্সে কেউ বলতে পারে না যে আসলে শটটি কে নেবেন, একেবারে দুজন কাছাকাছি রয়েছেন। তবে মিঠু শটটি নিতে নিলেও নিতে পারেন। ওয়ান টু থ্রি ফোর, চারজনের মানব প্রাচীর বিট করতে পারবেন যে মিঠু। চমৎকার একটি জায়গায় অবশেষে করে ঝুঁকি না নিয়ে বল পাঠিয়েছেন। এক্ষেত্রে আলমগীর গোলাইনের বাইরে কর্নার কিকের মাধ্যমে যাত্রায় দলকে রক্ষা করলেন, কোনো সন্দেহ নেই। তবে এই কর্নার কিক থেকে কি হতে চলেছে আব্দুর রহিম?
কর্নার মানেই হাফ চান্স আমরা বলে থাকি, সেই হাফ চান্সকে যদি ফুল চান্সে রূপান্তরিত করা যায় তাহলে কিন্তু গোল আসবে। শ্রদ্ধেয় কামাল পাশা আপনি জেনে থাকবেন থেকে তিনি নিয়েছেন রাইহানের এই বল ধরতে একেবারে কোলে বাচ্চা নেওয়ার মতোই যেন তিনি নিয়েছেন। সেখান থেকে স্টপার ব্যাক বাড়িয়েছেন প্রতিপক্ষ দলের দুর্গে রাইহান ছিলেন জায়গা মতো। রাইহান যার কথা বলছি ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের এই গোলরক্ষক মুত্তালিব ডিবলিং মাস্টার, সেখান থেকে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে নাম্বার থ্রি, এক্ষেত্রে সোয়াইব মাঝমাঠ দিয়ে সেলিম বল পেয়েছেন, কিছুটা হলেও সেলিম যেন নাচতে নাচতে বল নিয়ে যাচ্ছেন। এবার কিন্তু কর্নার এরিয়া থেকে সেলিম ডিফ্লেক্টেড হয়ে বল চলে গেল টাস্তানে বাইরে থ্রোয়িং। এক্ষেত্রে জাহানাবাদ ফুটবল একাডেমির অনুকূলে জাহানাবাদ ফুটবল একাডেমির ম্যানেজার রয়েছেন শরীফুল ইসলাম এবং কোচ শমশের ভাই রয়েছেন। তাদের যে টেকনিক্যালি ফুটবল সেটি যেন আস্তে আস্তে নড়ে চড়ে বসেছে। সেখান থেকে নিউ ঈগল ফুটবল একাডেমির গ্রাসরুট করা যিনি নিউ ঈগল ফুটবল একাডেমির দায়িত্ব পালন করছেন মামুনুর রশিদ মামুন ভাই, তার টেকনিক্যালি যে সাউন্ডগুলো সেটি অবশ্যই খেলোয়াড়রা শুনতে পেয়েছে। এবারে দূরপাল্লা শট আসতে পারে, ডিফ্লেক্টেড হয়ে জামিল জামিল পাঠিয়েছেন প্রতিপক্ষ দলের হাফ লাইনে নাম্বার ফোর, এক্ষেত্রে শয়ন, সেখান থেকে জামিল অমিত ন্যাশনাল ক্যাম্পেইনার বাম দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, রাইহান গোল আসতে পারে এবং শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইনের বাইরে। অবশ্যই পাশা এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি বল চলে গেল গোল লাইনের বাইরে এবং আমরা
পেয়ে গিয়েছিলেন। ল্যাক অফ প্লেসমেন্ট, প্লেসমেন্টের অভাব, বল জালে জড়িয়ে গেল, জালে নয় জালের বাইরে জড়িয়ে গেল, যার ফলশ্রুতিতে কোনো বিপদ নয়। এবারে এই যাত্রায় খুব চমৎকারভাবে আট নম্বর জার্সিধারী খেলোয়াড় পারভেজ রাখতে পারবেন। অমিত সুইচ ওভার করে লং রেঞ্জ স্কোয়ার করে দিয়েছেন, এরিয়াল ডুয়েল করে। এবার সেখান থেকে বলে তখন এবার চেষ্টা অনিলকে বাধা দেওয়া হলো, বিধিভঙ্গ হলো, যার ফলশ্রুতিতে ফ্রিকিক এই যাত্রায় জাহানাবাদ ফুটবল একাডেমির অনুকূল। জাহানাবাদ ফুটবল একাডেমি এবং নিউ ঈগল ফুটবল একাডেমির মধ্যকার শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এখন অব্দি গোলের খেলা যে ফুটবল, সে গোলের খেলা ফুটবলে গোল নামক যে সোনার হরিণ, সেটি এখন অব্দি কোনো দল কিন্তু তাদের ঝুলিতে নিতে সক্ষম হয়নি। এই কথা যখন বলছি ঠিক তখনই কিন্তু বাম প্রান্তকে ইউটিলাইজ করে চলে গেল টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে গোলকিক নিউ ঈগল ফুটবল একাডেমির অনুকূলে। গোলরক্ষক হলেন প্রদীপ কুমার, বল বসিয়েছেন জায়গা মতো, নিঃসন্দেহে লেফট ফুটেড করে বাড়াবেন, because he is a left footed player. লম্বা করে বাড়িয়েছেন ভলি করে, তবে জায়গায় রাখতে পারেননি অনিল, বলে দখল নিয়েছেন, সেখান থেকে চমৎকার ভাবে কাটব্যাক করে বাম প্রান্তকে ইউটিলাইজ করে আক্রমণ চালাবার চেষ্টা, ছোট করে পুষ্পাস রাখতে ব্যর্থ হলেন। এবারে জামিল কাটব্যাক করেছেন, অসাধারণ কাটব্যাক লক্ষ্য করলাম, ছোট করে স্কোয়ার করেছেন পারভেজ, পারভেজ থেকে বলে দখল নিয়ে স্টপার ব্যাক বাড়িয়েছেন, লং রেঞ্জে স্কোয়ার করে close to the touch line Amit national campaigner, সেখান থেকে ফুল পাস হয়ে গেল ডাউন the right, তবে চলে গেল টাচ লাইনের বাইরে।
থ্রোয়িং লাভ করেছে নিউ ঈগল ফুটবল একাডেমি। কিছুটা হলেও খেলার যে কম্বিনেশন আমরা লক্ষ্য করছি দুই দলের মধ্যে সেটি বেড়েছে। পাশা যে কোনো সময় গোল আসতে পারে, আর দর্শকরা চাতক পাখির মতো চেয়ে আছে। বল চলে যায় রাস্তার বাইরে। অমিত, যার কথা বলছি, ন্যাশনাল ক্যান্টিন, আর আজকে নিউ ঈগল ফুটবল একাডেমির হয়ে খেলছেন। হাফওয়ে লাইন থেকে কিছুটা ফরওয়ার্ড ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন পারভেজের উদ্দেশ্যে, পারভেজ রাখতে পারেনি, ছো মেরে বল কেড়ে নেওয়ার চেষ্টা। এবার কিন্তু বল পেয়েছেন Mominul, Mominul Jamil, one man army, একেবারে রক্ষণ দুর্গ যেন একাই একশো। এবার কিন্তু মোত্তালেব শেষ পর্যন্ত প্রদীপ যেন আলো জ্বেলেছেন এই মাঠে এসে।
ডেফিনেটলি জিন্দা সরকার থ্রু বাড়িয়েছিলেন প্রদীপের হাতে বল এবং মাহাদি হাসানের বংশী ধরে যেভাবে ট্যাকল করা হয়েছে, might be sliding tackle.
এক্ষেত্রে আলমগীর ক্লিয়ার করেছেন, জামিন ছুটে এসছেন জামরা চুলের অধিকারী। সেখানে কিন্তু পরিবর্তিত খেলোয়াড় এক্ষেত্রে কিছুটা হলেও ফাঁকা জায়গা থেকে এবারে নাম্বার ফাইভ রব্বানি, সেখান থেকে অমিত বল পেয়েছেন কর্নার এরিয়া থেকে, দূরপাল্লা শট আসতে পারে। অমিত ছিলেন পাশা এই জায়গা থেকে, অমিতকে কিন্তু স্ট্রংলি শট পোস্টের মধ্যে রাখতে হবে, তাহলে অমিতের পায়ের যে জোর সেটি দর্শকরা টের পাবে।
আর ডেফিনেটলি ম্যাজিক্যাল গোল করতে চান, ম্যাজিক্যাল ফ্রেমের মধ্যে বল রাখতে হবে, অফ টার্গেট নয়, অন টার্গেটে রাখতে হবে। যদি অন টার্গেটে রাখতে পারেন তাহলে কিন্তু সুযোগ সৃষ্টি হবে, গোল হলেও হতে পারে। সেলিমকে তার দলীয় কোচ শমশের আলী একসময় দুরন্ত ফুটবলার, তিনি কিন্তু পরামর্শ দিলেন, বলতে না বলতে সেই সেলিমের পায়ে বল, দুর্বলার শট। শমশের ভাই হয়তো ভাবছে সেলিম তোমাকে এইভাবে মারতে বলিনি, ম্যাজিক্যাল ফ্রেমের মধ্যে রাখো বাবা, যদি রাখতে পারো গোল আসবে।
পাশা যে কথা বারবার বলছি, সেলিমের পায়ে অনেক জোর রয়েছে, যেখানে প্রদীপ বাপার যে শট, তার পায়ে যে বাপায় অনেক জোর রয়েছে, সেখানে সেলিম আমরা জানি তিনি লেফট উইঙ্গে খেলে থাকেন, তার পায়ে যে জোর রয়েছে সেটি যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু জাহানাবাদ ফুটবল একাডেমি তারা এগিয়ে যাবে। পক্ষান্তরে নিউ ঈগল ফুটবল একাডেমির উইঙ্গারে যারা খেলছেন, যাদের কথা বলছি, দায়িত্ব পালন করছে এক্ষেত্রে রাইহান, রাইহান রয়েছেন পরিবর্তিত খেলোয়াড়। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি স্কোয়ার করেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। যে কথা বলছিলাম পাশা, পরিবর্তিত খেলোয়াড়গুলো যদি তাদের ভালো খেলা দেখাতে সক্ষম হয় তাহলে খুশি হবেন একেবারে নিজেদের মাঠ নিউ ঈগল ফুটবল একাডেমির যে দর্শকগুলো রয়েছে তারা।
আর এক্স্যাক্টলি জিন্না সরকার, শেয়ানে শেয়ানের লড়াই, সমানে সমানে লড়াই এখন অব্দি এগিয়ে চলেছে, অর্থাৎ কোনো দল গোল করতে পারে। কষাই টুলির কষাই মুতালেব ড্রিবলিং মাস্টার বাড়িয়েছিলেন সেলিমের উদ্দেশ্যে, তবে ছ মেরে রিকভারি করে বল পাঠিয়েছেন গোলরক্ষক। এ যাত্রায় প্রদীপ কুমার নিউ ঈগল ফুটবল একাডেমির ঢাকা বিসিএল এর বিসিএল খেলে থাকা এই গোলরক্ষক তিনি কিন্তু গ্রিপে নিতে সক্ষম হয়েছেন।
লম্বা করে বাড়িয়েছেন এক্ষেত্রে সতীর্থ খেলার উদ্দেশ্যে নাম্বার টুয়েলভ, এক্ষেত্রে বল পেয়েছেন সেলিম, নাম্বার নাইন, যার কথা বলছি পায়ে অনেক জোর রয়েছে, একাই চার একশো। এবারে কিন্তু ফাঁকা জায়গায় শেষ পর্যন্ত নাম্বার এইট অমিত ছিলেন সেখানে প্রতিপক্ষ দলের খেলোয়াড় সোয়াইব বলে দখল রাখতে ব্যর্থ হয়েছেন, বল চলে গেল টাচলাইনের বাইরে, কুইকলি থ্রোয়িং হবে এক্ষেত্রে অমিত খেলোয়াড় খুঁজছেন, রাইহান ছুটে এসেছেন নাম্বার টেন, এবারে কিন্তু শেষ পর্যন্ত সতীর্থ কোনো খেলোয়াড় নেই, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোলকিক নিউ ঈগল ফুটবল একাডেমির অনুকূলে।
নিউ ঈগল ফুটবল একাডেমির গোলরক্ষক প্রদীপ কুমার তিনি বল সঠিক স্পটে বসালেন এবং ছোট করে বাড়িয়ে দিয়েছেন জামিলের উদ্দেশ্যে। লেফট ব্যাক নিজের নিয়ন্ত্রণে রেখে দেখে নিচ্ছে কোথায় রাখবেন, থ্রু বাড়িয়েছিলেন রাহেদের উদ্দেশ্যে, তবে সেখান থেকে শিয়াউন কিন্তু ক্লিয়ার করেছেন। এবারে বলে দখল নিয়েছেন চমৎকার ভাবে ইনসাইড আউট করে বেরিয়ে যেতে পারলে কিন্তু বিপদ হয়ে যেত। সেখান থেকে লম্বা করে বাড়ানো হয়েছে অনিল, অনিল থেকে কোথায় তুলে কোথায় মুত্তালিব, is the master master of dribbling, চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, ভুল পাস হয়ে গেল, কিছুটা ওভারল্যাপিং করে উঠে গেছিলেন এক্ষেত্রে জিন্না সরকার। লক্ষ্য করুন মমিনুল অবশেষে সেকেন্ড হাফে এসে কিন্তু একটু অন্য মনস্ক মনে হচ্ছে এ যাত্রায় ইমনকে, ইমন নয় জিন্না সরকার, ইয়াস ইমনকেই সম্ভবত সরকার, ইমনকে একটু অন্য মনস্ক লাগছে। আট নম্বর জার্সিধারী খেলোয়াড় যিনি প্রথমার্ধে অসাধারণ ফুটবল খেলেছেন, জানি না তিনি আমাদের কথাটি শুনতে পেয়েছেন কিনা। মমিনুল বল ছেড়ে দিলেন এবং চলে গেল টাচ লাইনের বাইরে।
থ্রোয়িং লাভ করেছেন ইগল ফুটবল একাডেমি নিজেদের অর্ধ থেকে অমিত বাড়িয়েছিলেন রায়হানের উদ্দেশ্যে, বল চলে গেল টাচলাইনের বাইরে, হাফওয়ে লাইন থেকে কিছুটা নিচে আমরা লক্ষ্য করছি আলমগীর থ্রোয়িং করবার জন্য প্রস্তুত রয়েছেন, সেখানে রয়েছেন শয়ন। এবারে আলমগীর পাঠিয়েছেন মমিনুলের উদ্দেশ্যে, কিছুটা যুগলবন্দি আমরা লক্ষ্য করছি, তাদের মধ্যে যে কম্বিনেশন সেটি বিল্ড আপ হচ্ছে, কিন্তু রক্ষণ দুর্গে গিয়ে যেন ভেঙে যাচ্ছে তাদের আক্রমণ। এখন পর্যন্ত যতটুকু খেলা অতিবাহিত হয়েছে পাশা কোনো দলই কাঙ্ক্ষিত যে গোল সেটি অর্জন করতে পারেনি। রেফারির দায়িত্ব পালন করছেন মোহাম্মদ রফিক, রফিক ভাই আমাদের পাশে রয়েছেন, আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
চেয়ার মানে চেয়ারে হেলেন দিও না, সমস্যা হচ্ছে।
সেই সঙ্গে সঙ্গে মাঝ মাঠের একটি বাঁশি বাজাচ্ছেন হ্যামিলিয়নের বাঁশি আলাস, আপনি যাকে বলেছেন মাহাদি হাসান, রয়েছেন শিলন ভাই। ফাঁকা জায়গা থেকে অফসাইডের যে জাল সেটা যেন রুই মাছ ধরা পড়েছে এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি।
এক্স্যাক্টলি জিন্নাত সরকার, ম্যাচের বয়স কিন্তু সেকেন্ড হাফে এসে সতেরো মিনিটের মতো অতিবাহিত হয়েছে। আপনাকে জানিয়ে রাখি, প্রথমার্ধের পঁয়ত্রিশ মিনিট এবং সেকেন্ড হাফে এসে সতেরো মিনিটের যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে, খেলাটিকে নিয়ে যদি আমি একটু বিশ্লেষণ করি, জিন্নাত সরকার, push behind, in front of punching, ট্র্যাকেলের perfection, গোলরক্ষকের বল গ্রিপ অ্যান্ড ল্যান্ডিং, যদি বলি অফ the whole tackle, পাশাপাশি defensive blocker, spot attack, slow build up, tactical switch, খেলাটিকে compose করার ক্ষেত্রে উভয় দলের খেলোয়াড়রা কিন্তু দারুণ পটু। দুটি দলেরই ডিফেন্ডিং জোন, মিডফিল্ড এবং অ্যাটাকিং থার্ড অত্যন্ত শক্তিশালী। সঙ্গত কারণে এখনো অবধি গেটলক যে সিচুয়েশন বলা হয়ে থাকে জিন্নাত সরকার, সেই গেটলক সিচুয়েশন এখন অব্দি কিন্তু ওপেন হয়নি। মানব প্রাচীরে বাধা, সেখান থেকে বল দখলের লড়াই, অবশেষে অমিত কিছুক্ষণ আগে ইয়েলো কার্ড কিন্তু তিনি তার ঘরের ভেতরে রাখতে সক্ষম হয়েছেন।
অবশ্যই পাসটা অ্যাবসলিউটলি রাইট, একের মাস্ট বি নিডেড প্রয়োজন আমরা লক্ষ্য করছি। রক্ষণ ভাগের যে দুর্গ সেটিকে যদি ভাঙতে পারে যে কোনো দল তাহলে কিন্তু গোল আসবে, সেটি আসেনি। এবারে কিন্তু শয়ন পাঠিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখানে রয়েছেন মিঠু, মিঠু নয় ইমন রয়েছেন, সেখান থেকে আবার পারভেজ, জামিল কিছুটা জায়গা জুড়ে উঠছেন, জামিল ঝাঁকা তুলের অধিকারী, দর্শকদের করতালি, রায়হান গোলকিপার, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট সেভ এক্ষেত্রে রায়হানের কাছ থেকে, রায়হান এগেইনস্ট রায়হান, পাশা গোল যখন শটটি নিয়েছিলেন রায়হান তখন যেন সেটিকে প্রতিহত করলেন ওয়ান্ডার্স ক্লাবের ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের গোলরক্ষক Raihan,
Wonder boy goalkeeper, golden boy যাকে বলা হয়ে থাকে রাইহান, অসাধারণ ফেস। তিনি কেন ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে রয়েছেন সরকার? ক্যাপ্টেন আর্মব্যান্ডের মর্যাদা তিনি রাখলেন, কারণ তিনি তিন শলাকার যে কাঠি আপনি বলে থাকেন ম্যাজিক্যাল ফ্রেম, সেই ফ্রেমের নিচে দাঁড়িয়ে থাকবে রায়হানের একটি বুলেট গতির শট, রকেট গতির shot, aerial shot, Raihan miss করবেন না, এটি তো বিশ্বাস করা যায় না।
নিঃসন্দেহে আপনি যে কথাটি বললেন, রায়হান কিন্তু এক, এক, একজন উঁচু মানের গোলরক্ষক, সে জায়গা থেকে তিনি যে বলটি ফিক্স করলেন সেটি কিন্তু দেখার মতো। যাই হোক, নিজেদের অর্ধ থেকে আক্রমণে উঠে যাচ্ছেন বারবার কিন্তু সে নিউ গোল ফুটবল একাডেমি এবং পক্ষান্তরে রয়েছেন জাহানাবাদ ফুটবল একাডেমি, তারাও চেষ্টা করে যাচ্ছেন গোল করবার জন্য। দ্বিতীয়ার্ধের প্রায় দ্বিতীয়ার্ধের প্রায় বিশ মিনিটের মতো খেলা অতিবাহিত হয়ে গেছে ইতিমধ্যেই, কিন্তু উভয় দলই তাদের যে কাঙ্ক্ষিত সাফল্য, যে লক্ষ্য পূরণ, সে লক্ষ্য পূরণ কিন্তু করতে সমর্থ হয়নি।
এক্স্যাক্টলি, চমৎকারভাবে বাড়ানো হয়েছে। ইমন বলে দখল নিয়েছেন, এখনো নিয়ন্ত্রণে ইমন, লং রেঞ্জ স্কোয়ার করেছিলেন, অমিত করে ঝুঁকে নেননি, আকাশ চুম্বী শট, সিক ভলি হয়ে যখন গ্রাউন্ডে পড়লো তখনই কিন্তু আবারও বল দখলের লড়াই, স্লাইডিং ট্র্যাক।
ঘোষ এই যাত্রায় অনিল বাধা দিয়েছিলেন বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় রাব্বিকে, বিধিভঙ্গ হলো, মাহাদি হাসান জানিয়ে দিলেন ফ্রিকিক।
মাহাদি হাসানের চোখকে কোনোভাবেই ফাঁকি দেওয়া সম্ভবপর হয়নি, তিনি কাছেই ছিলেন, সে জায়গা থেকে তিনি চোখ রেখেছেন, যার ফলশ্রুতিতে নিউ ঈগল ফুটবল একাডেমি একটি ফ্রিকিক লাভ করেছে। দেখা যাক এই ফ্রিকিক থেকে তারা কোনো সাফল্য তুলে আনতে সম্ভবপর হয় কিনা।
জামিল, জামিল নয়, এক্ষেত্রে চমৎকার একটি জায়গায় গোলরক্ষক করলেন রায়হান, অসাধারণ করে গ্রিপে নিয়ে পাঠিয়েছেন। জুসি ছিল আমি বলবো তার জন্য, একেবারে জুসি বল, জুসি বলে যা প্রাপ্য সেটাই দিলেন। এবারে রায়হান
নিয়ন্ত্রণে down the right, Rabbi
shot block. এবারে কিন্তু আবার বলে দখল নিচ্ছে Raihan, knows very well what he can do for his team. সেখান থেকে রায়হান, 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 রায়হান
চলে গেল গোল লাইনের বাইরে। কি করলেন, কি করলেন? আমরা যে শটটি দেখলাম সেই শটটি সঠিক জায়গায় যদি দাঁড়িয়ে থাকতেন একজন খেলোয়াড় নিউ ঈগল ফুটবল একাডেমির, যদি সে জায়গা থেকে একটি পুশও করতেন তাহলে কিন্তু সেই তিন কাঠির ম্যাজিক্যাল ফ্রেমে বল ঢোকানো সম্ভবপর হতো। যাই হোক, সেটি হয়নি। আক্রমণে কিন্তু জাহানাবাদ ফুটবল একাডেমি বাড়িয়েছিলেন, রিফ্লেকশন হয়ে গেল, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে,
যার ফলশ্রুতিতে throw in, back throw in করেছেন। এক্ষেত্রে মমিনুল ঢাকা ভিক্টোরিয়া ক্লাবের হয়ে খেলে থাকা সুইচ ওভার করে দিয়েছেন, স্ট্রেট টু the goalkeeper, সেখানে দাঁড়িয়েছিলেন প্রদীপ কুমার, বলের দখল নিয়েছেন, গ্রিপে নিয়েছেন, অবশেষে দেখে নিচ্ছেন কোথায় রাখবেন, অবশেষে লম্বা করে বাড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষের সীমান্ত বরাবর। অনিলের হিডিং, সেলিম চমৎকার খেলছেন, লং রেঞ্জ স্কোয়ার করে দিয়েছেন, down the right, I think it's right way of attacking. অবশেষে বলে দখল হারিয়েছেন, আবারও চমৎকার রিকভারি সোয়াইবের, সোয়াইব থেকে কসাইটুলির মুত্তালেব, সেখান থেকে সোয়াইব, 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 সোয়াইব পাওয়ার ক্রিয়েট করতে চেয়েছিলেন অলরাউন্ডার গ্রিন কার্পেট প্রদীপ কুমারের হাতে বল, সেখান থেকে চমৎকার ভাবে বাড়ানো হয়েছে, কাউন্টারে যাওয়ার চেষ্টা, এবারে কিন্তু ছোট করে বল চলে গেল একেবারে পার্শ্বরেখা বরাবর, সেখান থেকে শাহর বাড়িয়েছিলেন জামিল, চমৎকার একটি ক্ষেত্র বা আক্রমণ সৃষ্টি করেছিলেন, আনন্দের হিল্লোল লক্ষ্য করলাম। সেখান থেকে এবারে কাউন্টারে আবারও যাবার চেষ্টা করছেন, এবারে বলে দখল নিয়েছেন আলমগীর, বাড়তে পারেননি, এবার দূরপাল্লার
যে শটটি নিলেন পাওয়ার ছিল শটে, যদি এই শটটি পোস্টের মধ্যে রাখা যেত তাহলে বিপদের যে সমূহ সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যেত। যাই হোক, কোনো বিপদ নয়। যে আক্রমণটি শানিত হয়েছিল সে আক্রমণটি কিন্তু একটি পরিকল্পিত সুপরিকল্পিত আক্রমণ এই মুহূর্তে হয়েছিল। কামাল পাশা, আপনি লক্ষ্য করে থাকবেন, খেলা দ্বিতীয়ার্ধে এসে প্রায় বিশ মিনিটের মতো খেলা অতিবাহিত ইতিমধ্যেই হয়ে গেছে। সে সে জায়গা থেকে কিন্তু চাপ বাড়ছে উভয় দলের যে খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে যে চাপের যে স্নায়ু চাপ যেটি তৈরি হয়েছে সেটি কিন্তু বিদ্যমান।
ডেফিনেটলি ছোট করে বাড়ানো হয়েছে প্রতিপক্ষের সেখান থেকে হেডিং হয়েছে, এবারে কিন্তু সেলিম হিট করে বলে দখল নিয়েছে ডাউন the লেফটের জায়গা থেকে আক্রমণ চালানোর চেষ্টা, এবার চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, তবে ইমন সেখানে ছিলেন, বলের নাগাল পেলেন না, বল চলে গেল গোল লাইনের বাইরে, তবে ডিফ্লেক্টেড হওয়ার জন্য কর্নার কিক লাভ করেছে যাত্রায় জাহানাবাদ ফুটবল একাডেমি। জাহানাবাদ ফুটবল একাডেমির আট নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে রয়েছেন, খেলোয়াড়টি হলেন ইমন। ইমন কোথায় রাখবেন আমরা দেখব। Most of the player inside the penalty area, চমৎকার একটি জায়গায় গোলের সম্ভাবনা, কিন্তু না, শেষ মুহূর্তে প্রতিপক্ষের হেডিং লক্ষ্য করলাম। কাউন্টারে উঠে যাওয়ার চেষ্টা ডাউন the রাইটের জায়গা থেকে সাব্বির বল দখলে আছে, ট্যাকল করা হলো, বিধিভঙ্গ হলো।
আক্রমণে কিন্তু নিউ ঈগল ফুটবল একাডেমি দর্শকদের মধ্যে যে উত্তেজনা উৎকণ্ঠা বিরাজ করছে সেটি কিন্তু বেশ লক্ষণীয়। কেননা কেনই বা হবে না, আজকের এই খেলাতে কিন্তু হচ্ছে সেমিফাইনালের খেলার সেমিফাইনাল মানেই বাড়তি যে একটি পাওয়া, বাড়তি যে একটি চাওয়া, সেই চাওয়া এবং পাওয়া থেকে কিন্তু উভয় দলই চেষ্টা করে যাচ্ছেন গোল করবার জন্য। এখনো সেই কাঙ্ক্ষিত সাফল্য গোল নামক সেই সোনার হরিণটি কেউ নিজেদের কবজায় করে নিতে সক্ষম হয়নি। লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়, বিপক্ষের মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু যে জায়গাটাতে পাঠালেন সেখানে কিন্তু ভুল পাস হয়ে বল চলে যায় আবারও নিয়ন্ত্রণে new eagle football academy.
Selim যেভাবে ট্র্যাকল করেছেন, স্লাইডিং ট্র্যাকল যেটিকে বলা হয়ে থাকে, বিধিভঙ্গ হলো, যার ফলশ্রুতিতে মাহাদি হাসান ওখানে খুব কাছাকাছি ছিলেন এবং জানিয়ে দিলেন সেলিম তোমার বাধা বিধিভঙ্গ হয়েছে, সুতরাং তোমার বিরুদ্ধে ফ্রি কিক। এই যাত্রায় প্রতিপক্ষের সীমান্ত থেকে অর্থাৎ জাহানাবাদ ফুটবল একাডেমির সীমান্তে একটি ফ্রি কিক, অনুকূলে new eagle football academy. New eagle football academy এবং জাহানাবাদ ফুটবল একাডেমির মধ্যকার শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এখন অব্দি আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন score update Jahanabad football academy শূন্য, নিউ ঈগল ফুটবল একাডেমি শূন্য। কখন এই ডেডলক সিচুয়েশনটা ব্রেক হবে আমরা সেটি দেখব, নাকি এই ম্যাচটিও অন্যান্য ম্যাচের ন্যায় অর্থাৎ আস্তে আস্তে টাই ব্রেকারের দিকে এগিয়ে যাবে, আমরা কিন্তু সেটি দেখব। বলতে না বলতে বল বাড়িয়েছিলেন, আবার রিকিকে নির্দেশ দিয়ে দিয়েছেন Mahdi Hasan. One two three, তিনজন মানব প্রাচীর বিট হয় কিনা দেখবো। অমিত ন্যাশনাল আন্ডার সেভেন্টিন এর ক্যাম্পেইনার, লেফট ফুটেড করে সুইচ ওভার করে দেওয়ার চেষ্টা, জামিল অবশেষে চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক।
কর্নার কিক, আর এই কর্নার কিকটি লাভ করেছেন নিউ ঈগল ফুটবল একাডেমি। রাইহান ছুটে যাচ্ছেন কিকটি নেওয়ার জন্য। দেখা যাক এই শেষ মুহূর্তের যে খেলাটি চলছে, শেষ মুহূর্তের খেলায় কিন্তু সেই রাইহান ছুটে গেছেন কিকটি নেওয়ার জন্য। এই কিক থেকে কোনো সাফল্য তুলে আনতে সক্ষম হয় কিনা সেটি দেখব, চোখ রাখতে হবে। বাড়িয়েছেন সেখানে মাহাদি হাসান। মাহাদি হাসানের চোখে কোনোভাবে ফাঁকি দেওয়া সম্ভবপর নয়, তিনি লক্ষ্য করেছেন। যাই হোক, আবারও সেই কর্নার কিক পুনরায় মারতে হবে, দেখা যাক কি হয়। দর্শকরা কিন্তু চাতক পাখির মতো চেয়ে আছেন কখন গোল আসবে, সেটি দেখার বিষয়। হাজারো দর্শক কিন্তু চোখ রেখেছেন এই মুহূর্তে হাট গোদাগাড়ির এই গ্রাউন্ডে। বাড়িয়েছেন, গোল হলেও হতে পারে, এখনো কিন্তু বিপদ কাটেনি। সেই আবারও আক্রমণে কিন্তু নিউ ঈগল ফুটবল একাডেমিকে পাঁচটি বাড়ালেন high handsome, over the top হয়ে বল চলে গেল কিন্তু গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, অর্থাৎ গোল কিক।
গোলকিক জাহানাবাদ ফুটবল একাডেমির অনুকূলে। গোলরক্ষক রায়হানের অসাধারণ একটা ফিস্ট, অনবদ্য একটা ফিস্টের সাহায্যে এখন অব্দি তার দল কিন্তু আবারও চোখে চোখ রেখে কিন্তু প্রতিপক্ষকে মোকাবেলা করছেন। বলতে না বলতে close to the touch line চলে গেল টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে থ্রোয়িং, জামিল থ্রোয়িং করছেন সেখানে অমিত, অমিত থেকে জামিল, জামিল থেকে অমিত, অমিতের হিটিং ভুল পাস, সেখান থেকে থ্রু পাস বাড়াবার চেষ্টা, থ্রু পাস নয় পুশ পাস, বলে দখল নিয়েছেন অমিত, অমিত থেকে রায়হান বাড়িয়েছেন, ভুল পাস করলেন আলমগীর।